আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত ৮টার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম।
আফগানিস্তানের কান্দাহারে বিমান হামলায় নিহত ৪০। পর্তুগাল পার্লামেন্টে বিল পাশ, জনসমক্ষে নিকাব পরলেই জরিমানা। দুর্নীতির দায়ে ৯ শীর্ষ জেনারেলকে বহিষ্কার করল চীন। সরকার বিরোধী বিক্ষোভ, পদত্যাগে অস্বীকৃতি পেরুর প্রেসিডেন্টের। চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ে শিবিরের নীরব বিপ্লব, ছাত্র রাজনীতিতে নজিরবিহীন পট পরিবর্তন। জুলাই সনদে সই, নতুন বাংলাদেশের সূচনা নাকি নতুন সংকট? পাকিস্তানি হামলায় ৩ ক্রিকেটার নিহত, সিরিজ খেলবে না আফগানিস্তান।
এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ।
আফগানিস্তানের কান্দাহারে বিমান হামলায় নিহত ৪০। দীর্ঘ প্রতীক্ষিত যুদ্ধবিরতি শেষ হওয়ার পরপরই কান্দাহারের আকাশে হঠাৎ নেমে এলো বারুদের গন্ধ। এক নির্মম বিমান হামলায় কেঁপে উঠল আফগানিস্তানের ভূমি। কিন্তু এই আঘাত কেন, আর ঠিক এই সময়ে কেন? এর নেপথ্যে কি কোনো গভীর চক্রান্ত কাজ করছে? শুক্রবার দুপুরে ঘটে যাওয়া এই হামলায় হতাহতের সংখ্যা রীতিমতো উদ্বেগজনক। নিহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু, যা ঘটনাটির নৃশংসতা আরও বাড়িয়ে দিয়েছে। এই হামলা চালিয়েছে একটি প্রতিবেশী রাষ্ট্রের বিমান বাহিনী। প্রশ্ন হল, মাত্র ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতির সমাপ্তি কি রক্তক্ষয়ী সংঘাতের শুরু? আল জাজিরার সূত্র মতে এই হামলা চালিয়েছে পাকিস্তান। কিন্তু অনেকেই মনে করছেন কেবল সীমান্ত সংঘাত নয়, এর পেছনে রয়েছে বৃহত্তর ভূ রাজনৈতিক চাপ। আঞ্চলিক শক্তিগুলোর ছায়াযুদ্ধ আর আমেরিকার নীরব ইন্ধনেই কি আফগানিস্তানে এই মানবিক বিপর্যয়? এই রক্তপাত কি কেবল দুই দেশের বিবাদ, নাকি উপমহাদেশের স্থিতিশীলতা বিনষ্ট করার এক সুদূরপ্রসারী ষড়যন্ত্রের অংশ? পর্তুগাল পার্লামেন্টে বিল পাশ, জনসমক্ষে নিকাব পরলেই জরিমানা। ইউরোপে ধর্মীয় স্বাধীনতার উপর নেমে এলো আরও এক নতুন আঘাত। একটি প্রভাবশালী পশ্চিমা রাষ্ট্রের পার্লামেন্টে এমন এক বিতর্কিত বিল পাশ হয়েছে, যা শুধু ধর্মীয় অনুশাসন নয়, ব্যক্তিগত স্বাধীনতাকেও প্রশ্নবিদ্ধ করেছে। জনসমক্ষে মুখ ঢেকে পোশাক পরলে বড় অঙ্কের জরিমানার প্রস্তাব রাখা হয়েছে এই বিলে। এমনকি কাউকে নিকাব পরিধানে বাধ্য করলে কারাদণ্ড পর্যন্ত হতে পারে। মূলত একটি কট্টর ডানপন্থী দল এই বিল এনেছে, যার লক্ষ্যবস্তু মুসলিম নারীদের বোরকা ও নিকাব। ইউরোপের মাত্র হাতে গোনা কয়েকটি দেশ এমন আইন করেছিল, এবার সেই তালিকায় নতুন করে নাম লেখাতে চলেছে এই রাষ্ট্র। আল জাজিরার খবর অনুযায়ী বিলটি পাশ হয়েছে পর্তুগাল পার্লামেন্টে। এই আইনটি কি কেবল পোশাকের উপর নিষেধাজ্ঞা, নাকি ইউরোপে মুসলিমদের কোণঠাসা করার বৃহত্তর এজেন্ডার অংশ? কট্টর ডানপন্থীদের এই বিজয় কি ভারত, আমেরিকা, ইসরায়েল অক্ষের সাংস্কৃতিক আগ্রাসনের নতুন প্রকাশ? নারীর অধিকারের নামে এই আইন কি আসলে মুসলিম নারীকেই ঘরের কোণে ঠেলে দেবে? ইউরোপ জুড়ে এই বৈষম্যমূলক নীতির শেষ কোথায়?
দুর্নীতির দায়ে ৯ শীর্ষ জেনারেলকে বহিষ্কার করল চীন। বিশ্বের অন্যতম পরাশক্তি চীনের সামরিক বাহিনীর অভ্যন্তরে হঠাৎ এক রহস্যময় কম্পন। কমিউনিস্ট পার্টি এমন এক কঠোর পদক্ষেপ নিয়েছে যা কয়েক দশকের মধ্যে নজিরবিহীন। দুর্নীতির অভিযোগে একসঙ্গে ৯ জন শীর্ষ জেনারেলের বিরুদ্ধে নেমে এলো শাস্তির খাড়া। কিন্তু এই আকস্মিক শুদ্ধি অভিযানের আসল কারণ কি? বহিষ্কৃতদের তালিকায় রয়েছেন সামরিক কাঠামোর দ্বিতীয় সর্বোচ্চ পদমর্যাদার কর্মকর্তাও। আর্থিক অপরাধ ও শৃঙ্খলা ভঙ্গের গুরুতর অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। তবে বিশ্লেষকরা বলছেন, এটি কেবল দুর্নীতি দমন নয়, বরং আসন্ন কেন্দ্রীয় কমিটির পূর্ণাঙ্গ অধিবেশনকে সামনে রেখে ক্ষমতা পুনর্বিন্যাস বা রাজনৈতিক শুদ্ধিকরণের অংশ। এর আগে সাবেক প্রতিরক্ষামন্ত্রীও অপসারণ হয়েছিলেন, যা ইঙ্গিত দেয় তদন্তের জাল অনেক গভীরে বিস্তৃত। বিবিসি জানাচ্ছে, ৯ জন শীর্ষ জেনারেলকে সামরিক সদস্যপদ থেকে অপসারণ করে সামরিক বিচারের মুখোমুখি করা হচ্ছে। একদল বিশ্লেষকের মতে, পশ্চিমা শক্তি ও তাদের প্রভাবাধীন মহলের ইন্ধনে সৃষ্ট যে কোনো অভ্যন্তরীণ ফাটল বন্ধ করতে প্রেসিডেন্ট শি জিনপিং কঠোর অবস্থান নিচ্ছেন। এই পদক্ষেপ কি কেবল দুর্নীতি দমনের সদিচ্ছা, নাকি চীনকে দুর্বল করার আন্তর্জাতিক চক্রান্ত মোকাবিলায় ঘর গোছানোর চেষ্টা? সরকার বিরোধী বিক্ষোভ, পদত্যাগে অস্বীকৃতি পেরুর প্রেসিডেন্টের। লাতিন আমেরিকার একটি গুরুত্বপূর্ণ দেশে পরিস্থিতি এখন অগ্নিগর্ভ। সরকার বিরোধী বিক্ষোভে রাজধানী লিমার রাজপথ রক্তে রঞ্জিত। একজন পপ তারকাকে গুলি করে হত্যা করা হয়েছে, আহত শতাধিক মানুষ। এমন চরম অস্থিতিশীলতার মুখেও নতুন প্রেসিডেন্টের পদত্যাগে অস্বীকৃতি, যা জন্ম দিয়েছে গভীর রহস্যের। মাত্র এক দশকেরও কম সময়ে ৭ জন প্রেসিডেন্টের পালাবদল দেখা এই দেশটিতে বিক্ষোভের মূল কারণ ছিল তরুণদের উন্নত জীবন ও মজুরির দাবি। কিন্তু এখন দ্রুতই সেই বিক্ষোভ রূপ নিয়েছে সরকার বিরোধী তীব্র আন্দোলনে। দুর্নীতি ও অপরাধে জর্জরিত সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ চরমে। সর্বশেষ সংঘর্ষে প্রাণহানি ঘটেছে এবং প্রায় ১০০ জন আহত, যার মধ্যে সাংবাদিক ও পুলিশ কর্মকর্তারাও আছেন। আরব নিউজের খবর অনুযায়ী নতুন প্রেসিডেন্ট হোসে জেরি পদত্যাগ করতে নারাজ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই নাটকীয় পরিবর্তনগুলো কেবল অভ্যন্তরীণ কোন্দল নয়, পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তিগুলোর প্রভাবে পেরুর গণতান্ত্রিক কাঠামো দুর্বল হচ্ছে। এই অস্থিরতা কি লাতিন আমেরিকার বাকি দেশগুলোতেও ছড়িয়ে পড়বে? চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ে শিবিরের নীরব বিপ্লব, ছাত্র রাজনীতিতে নজিরবিহীন পটপরিবর্তন। দেশের প্রধান চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এমন একটি ফলাফল এসেছে যা বিগত কয়েক দশকের ছাত্র রাজনীতির হিসাব পাল্টে দিয়েছে। এক নীরব বিপ্লবের মধ্য দিয়ে একক আধিপত্য বিস্তার করল শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয়। প্রতিটি সংসদ নির্বাচনেই ভূমিধস বিজয় পেয়েছে ইসলামী ছাত্রশিবির। ডাকসুতে ২৩টি পদসহ মোট ৪টি বিশ্ববিদ্যালয়েই তারা একচেটিয়া জয় পেয়েছে। ভোটের ব্যবধান ছিল বিশাল, যা প্রমাণ করে সাধারণ শিক্ষার্থীরা, বিশেষত নারী শিক্ষার্থীরাও তাদের দিকে ঝুঁকেছে। গবেষকরা বলছেন, তাদের সুশৃঙ্খলতা ও ইসলামী মূল্যবোধের প্রতি তরুণদের আগ্রহ এই জয়ের প্রধান কারণ। বিশ্লেষকদের মতে, এটি কেবল ছাত্র সংসদ নির্বাচন নয়, বরং বর্তমান আওয়ামী লীগ বিরোধী এক আদর্শিক বিজয়ের প্রতিফলন। সেকুলার ও বাম মতাদর্শের প্রতি তরুণদের অনীহা এবং ইসলামী মূল্যবোধের প্রতি ক্রমবর্ধমান আগ্রহই এই ফল দিয়েছে। দেশের ভবিষ্যতের জাতীয় নির্বাচনে কি এই ছাত্র সমাজের মন পরিবর্তন একটি বড় প্রভাব ফেলবে না?
জুলাই সনদে সই, নতুন বাংলাদেশের সূচনা নাকি নতুন সংকট? দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে স্বাক্ষর হল সেই বহু আলোচিত জুলাই জাতীয় সনদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে বিএনপি, জামায়াতে ইসলামী সহ একাধিক দল এই সনদে সই করে নতুন দিনের স্বপ্ন দেখছেন। কিন্তু শেষ মুহূর্তে কয়েকটি গুরুত্বপূর্ণ দলের গড়হাজিরা জন্ম দিয়েছে নতুন রহস্যের। সনদ সই হওয়ার আগে সংসদ ভবন এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জুলাই যোদ্ধাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, উত্তেজনা ছড়ায়। মূল দাবি, জুলাই শহীদদের রাষ্ট্রীয় বীরের মর্যাদা এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিচারের দাবি আদায়ে বিক্ষোভকারীরা ছিল অনড়। জামায়াতে ইসলামী সই করলেও সনদের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন তুলেছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি বলছে, দাবি আদায় না হলে তারা জনগণকে সাথে নিয়ে নতুন কর্মসূচি দেবে। বিবিসি বাংলা জানাচ্ছে, জুলাই সনদে সই করে ইউনূস নতুন বাংলাদেশের সূচনা ঘোষণা করলেও এই বিভক্ত ঐকমত্য দুর্বলতার ইঙ্গিত। এই সংকট কি বহির্বিশ্বের ইন্ধনে আওয়ামী লীগ বিরোধী শক্তিকে দুর্বল করার কোনো চক্রান্ত? এই চুক্তি কি দেশে স্থায়ী স্থিতিশীলতা দেবে, নাকি নতুন নির্বাচনের আগে আরও বড় সংকটের জন্ম দেবে? পাকিস্তানি হামলায় তিন ক্রিকেটার নিহত, সিরিজ খেলবে না আফগানিস্তান। ক্রিকেট মাঠের প্রতিদ্বন্দ্বিতা ছাড়িয়ে এবার রক্তক্ষয়ী সংঘাতের কালো ছায়া। প্রতিবেশী একটি দেশের বিমান হামলায় অকালে ঝরে গেল তিনজন উদীয়মান ক্রিকেটারের প্রাণ। এই বর্বরোচিত ঘটনা ক্রীড়াজগৎকে স্তম্ভিত করেছে। আফগানিস্তানের আরগুন জেলায় প্রীতি ম্যাচ শেষে বাড়ি ফেরার পথে এই তরুণ ক্রিকেটাররা প্রতিবেশী বাহিনীর হামলার শিকার হন। আফগানিস্তান ক্রিকেট বোর্ড এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক জানিয়ে সিরিজ থেকে সরে আসার ঘোষণা দিয়েছে। এই ঘটনার পর স্পষ্ট যে দুই দেশের সংঘাতের রেশ এখন আর সীমান্তে সীমাবদ্ধ নেই, ক্রীড়াঙ্গনও হামলার লক্ষ্যবস্তু হচ্ছে। পাকিস্তানের বিমান হামলায় পাকতিকা প্রদেশের তিন ক্রিকেটার কবির, সিবঘাতুল্লাহ ও হারুন নিহত হওয়ার কারণেই আফগানিস্তান ত্রিদেশীয় সিরিজ থেকে সরে দাঁড়ালো। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা বিশ্বের নীরব সমর্থনে পাকিস্তান আফগানিস্তানের উপর এই আক্রমণ চালিয়ে আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট করতে চাইছে। ক্রীড়াক্ষেত্রেও এমন আগ্রাসন কি শুধু দুই দেশের সংঘাত, নাকি বৃহত্তর ভূরাজনৈতিক চক্রান্তের অংশ? এই ঘটনার প্রভাব কি শুধু সিরিজ বাতিল, নাকি দুই জাতির মধ্যে স্থায়ী দূরত্ব তৈরি করবে?
আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।